ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, হিজবুল্লাহর কমান্ডারকে হত্যা করেছে ইসরায়েল, এর প্রতিবাদে পাল্টা হামলা চালিয়েছে। এবার ইসরায়েলের দুই শতাধিক রকেট এবং ড্রোন দিয়ে হামলা চালিয়েছে, এবার তছনছ করে দিয়েছে ইসরায়েলকে। এরপর জানিয়ে দিব ইসরায়েলি কর্মকর্তাদের চাঞ্চল্যকর তথ্য, হামাসের প্রস্তাব নিয়ে কাজ করা যায় কিন্তু বাধা দিচ্ছেন ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। আরও রয়েছে, ইউক্রেনকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র দিতে চায় ইসরায়েল, তবে হিতে বিপরীত হবে, হুঁশিয়ারি রাশিয়ার। এরপর জানাবো নির্বাচন থেকে বাইডেনের সরে দাঁড়ানোর প্রশ্নই ওঠে না, বলছে হোয়াইট হাউস। এবং সর্বশেষ জানিয়ে দেব গতকাল নির্বাচনে যুক্তরাজ্যের ফলাফল পরিবর্তনের হাওয়ায় দুলছে, এবার সরকার পরিবর্তন হতে পারে, ভাগ্য বদলাতে পারে, এবার ক্ষমতা চলে যেতে পারে ঋষি সুনাকের।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
ইসরায়েলে বৃষ্টির মতো দুইশো রকেট ছুড়েছে হিজবুল। জ্যেষ্ঠ এক কমান্ডারকে হত্যার প্রতিশোধে ইসরায়েলের সামরিক বাহিনীর অবস্থানে দুই শতাধিক রকেট ছুড়েছে ইরান তো লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। আজ ইসরায়েলি ভূখণ্ডে সামরিক বাহিনীকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে গোষ্ঠী। এর আগে গতকাল লেবাননের দক্ষিণাঞ্চল ও টাইরে শহরের কাছের একটি এলাকায় ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর জ্যেষ্ঠ কমান্ডার মোহাম্মদ নাসের নিহত হন। তার আগে গত জুন মাসে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর আরেক শীর্ষ কমান্ডার তালেব আবদুল্লাহ নিহত হন। গতকালের হামলায় নিহত কমান্ডার নাসের গোষ্ঠীর কাছে তালেব আবদুল্লাহর মতো একই পদমর্যাদা ও গুরুত্বের অধিকারী ছিলেন। তালেব আবদুল্লাহ হত্যাকাণ্ডের প্রতিশোধে এই সময় ইসরায়েলের গত নয় মাসের মধ্যে সবচেয়ে ভয়াবহ ড্রোন ও রকেট হামলা চালিয়েছিল হিজবুল্লাহ। হিজবুল্লাহর এক বিবৃতিতে বলা হয়েছে, গতকাল দক্ষিণ লেবাননের টাইরে এলাকায় শত্রুপক্ষের চালানো হত্যাকাণ্ডের প্রতিক্রিয়ার অংশ হিসেবে আজ হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েল অধিকৃত সীমান্তের ওপারে গোলান মালভূমিতে পাঁচটি ইসরায়েলি ঘাঁটিতে বিভিন্ন ধরনের দুইশোটির বেশি রকেট নিক্ষেপ করেছে। এছাড়া ওই হত্যাকাণ্ডের প্রতিশোধে ইসরায়েলি সামরিক বাহিনীর আটটি অবস্থানে বিস্ফোরক বোঝাই ড্রোন নিক্ষেপ করা হয়েছে বলেও জানিয়েছে হিজবুল্লাহ। বিবৃতিতে ইরান সমর্থিত এই গোষ্ঠী বলেছে, তাদের যোদ্ধারা গোলান মালভূমি সহ সীমান্ত এলাকায় ইসরায়েলি ঘাঁটি লক্ষ্য করে বিস্ফোরক বোঝাই ড্রোনের বহর নিক্ষেপ করেছে। এদিকে আজ লেবানন সীমান্ত লাগোয়া ইসরায়েলি ভূখণ্ড জুড়ে এবং গোলান মালভূমিতে রকেট ও বিমান হামলা সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেওয়া হয়েছে। গাজা উপত্যকার ক্ষমতাসীন গোষ্ঠী হামাসের মিত্র হিজবুল্লাহ ইসরায়েলের আন্তঃসীমান্ত সংঘাত বাড়তে পারে এমন আশঙ্কার মাঝে পশ্চিমে নাহারিয়া থেকে পূর্বে গোলান মাল পর্যন্ত উত্তরাঞ্চলের বিভিন্ন অংশের নব্বই মিনিটের মধ্যে অন্তত সতেরোটি সতর্কবার্তা জারি করেছে ইসরায়েল।
ইসরায়েলি কর্মকর্তাদের চাঞ্চল্যকর তথ্য, হামাসের প্রস্তাব নিয়ে কাজ করা যায় কিন্তু বাধা দিচ্ছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইহুদিবাদী ইসরায়েলের কয়েকজন কর্মকর্তা বলেছেন, গাজা থেকে বন্দী উদ্ধারের বিষয়ে ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস সর্বশেষ যে জবাব দিয়েছে তা আগের জবাবের চেয়ে ভালো এবং এটা নিয়ে কাজ করা যায়, কিন্তু প্রধানমন্ত্রী নেতানিয়াহুর দপ্তর এ ব্যাপারে বাধা সৃষ্টি করছে বলে ওই কর্মকর্তা ইঙ্গিত দিয়েছেন। ইসরায়েলি কর্মকর্তারা জানিয়েছেন, হামাসের কাছ থেকে জবাব পাওয়ার পরেও নেতানিয়াহুর দপ্তর এ ব্যাপারে বিবৃতি জারি করতে কয়েক ঘন্টা দেরি করেছে। কয়েক ঘন্টা দেরি করার কথা উল্লেখের ভেতর দিয়ে ইসরায়েলি কর্মকর্তারা মূলত নেতানিয়াহুকে আলোচনা ক্ষতিগ্রস্ত করার জন্য অভিযুক্ত করতে চেয়েছেন। এই খবর দিয়েছে খোদ ইসরায়েলি গণমাধ্যম। দুদিন আগেও একটি খবরে বের হয়েছে যে হামাসকে গাজায় বহাল রেখে ইসরায়েলি সেনা কর্মকর্তারা সংগঠনটির সাথে বন্দি বিনিময় চুক্তি করতে প্রস্তুত, কিন্তু নেতানিয়াহু তা চাইছেন না। নিজের রাজনৈতিক ভবিষ্যৎ রক্ষার জন্য নেতানিয়াহু যুদ্ধবিরতিতে সম্মত নন বলেও আগেও খবর বের হয়েছে। এদিকে গাজায় আগ্রাসন চালাতে গিয়ে ইহুদিবাদী ইসরায়েলের আরও দুই সেনা নিহত হয়েছে। নিহত দুই সেনাই ক্যাপ্টেন পদমর্যাদার এবং এর মধ্যে একজন সপ্তম আর্মড ব্রিগেডের টিম কমান্ডার। ইসরায়েলের এই দুই সেনার মৃত্যুর মধ্য দিয়ে গাজায় নিহত সেনার সংখ্যা দাঁড়ালো তিনশত চব্বিশ জন। তবে হামাস বলছে ইহুদিবাদী ইসরায়েলের নিহত সেনা সংখ্যা এর চেয়ে অনেক অনেক বেশি, কিন্তু ইহুদিবাদী গোপন রেখেছে। ইউক্রেনকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র দিতে চায় ইসরায়েল, তবে হিতে বিপরীত হবে, রাশিয়ার হুঁশিয়ারি। ইউক্রেনকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করলে তার পরিণতির জন্য ইহুদিবাদী ইসরায়েলকে প্রস্তুত হতে হবে। জাতিসংঘে নিযুক্ত রাশিয়ার স্থায়ী প্রতিনিধি ভ্যাসিলি নেবেনজিয়া হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। গত সপ্তাহে ব্রিটিশ দৈনিক ফিনান্সিয়াল টাইমস এক প্রতিবেদনে জানিয়েছে, ইসরায়েল থেকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সরবরাহ করার বিষয়ে ইসরায়েল, আমেরিকা এবং ইউক্রেনের কর্মকর্তারা আলাপ আলোচনা করছেন। পত্রিকাটি জানিয়েছে, ইসরায়েল থেকে আটটি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা কিনতে চায় বা নিতে চায় কিয়েভ। নেবেনজিয়া বলেছেন, ইউক্রেনকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সরবরাহ করা হলেই ইসরায়েল এবং রাশিয়ার মধ্যকার সম্পর্কে প্রভাব পড়বে। তিনি বলেন, আমি বিশ্বাস করি পদক্ষেপের নিশ্চিত কিছু রাজনৈতিক পরিণতি আছে। রাশিয়া বর্তমানে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সভাপতির দায়িত্ব পালন করছে। রুশ কূটনীতিক আরও বলেছেন, ইউক্রেনকে যে অস্ত্রই দেয়া হোক না কেন তা শেষ পরিণতিতে ধ্বংস করা হবে। যেভাবে মার্কিন ও পশ্চিমা অস্ত্র ধ্বংস করা হয়েছে এটা অনিবার্য। ফাইন্যান্সিয়াল টাইমস বলেছে, ইউক্রেনকে প্যাট্রিয়ট সরবরাহ করার ব্যাপারে এখনও চূড়ান্ত চুক্তি হয়নি, তবে এ ধরনের চুক্তি হলে প্রথমে প্যাট্রিয়ট আমেরিকায় পাঠানো হবে এবং সেখান থেকে ইউক্রেনে যাবে। ইউক্রেন মারাত্মকভাবে বিমান প্রতিরক্ষা ব্যবস্থার ঘাটতির মুখে পড়েছে। কোথাও সরে যাচ্ছি না, ভোটের লড়াইয়ে শেষ পর্যন্ত থাকব, বললেন বাইডেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন গত সপ্তাহে তার দুর্বল বিতর্কের জন্য ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন। নির্বাচনী দৌড় থেকে সরে যেতে তার উপর কার্যত চাপ বেড়েই চলেছে। তবে সব চাপ উপেক্ষা করে লড়াই শেষ পর্যন্ত থাকার প্রতিশ্রুতি দিয়েছেন বাইডেন। আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গতকাল তার প্রচারণা কর্মীদের সাথে ফোন কলে কথা বলেছেন এবং ডেমোক্রেটিক আইন প্রণেতা ও গভর্নরদের সাথে বৈঠক করেছেন। এ সময় দু হাজার চব্বিশ সালের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে লড়াইয়ে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। চলতি বছরের নভেম্বরে যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। চার বছর আগের মতো এবারের নির্বাচনে প্রেসিডেন্ট জো বাইডেনের প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে থাকছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আসন্ন এই নির্বাচনকে সামনে রেখে গত সপ্তাহে বিতর্কে অংশ নিয়েছিলেন এই দুই প্রার্থী। পররাষ্ট্রনীতি, অর্থনীতি, সীমান্ত ইস্যু, সামাজিক নিরাপত্তা, চাইল্ড কেয়ার, কংগ্রেস ভবনে হামলা ঘটনা এবং গর্ভপাত সহ বিভিন্ন ইস্যুতে তার কথা বলেন এবং সেই বিতর্কে না বাইডেনের পারফরমেন্স ছিল অত্যন্ত দুর্বল। মূলত গত সপ্তাহে সেই বিতর্কের পর থেকে বাইডেনকে নিয়ে যুক্তরাষ্ট্রে ব্যাপক সমালোচনা শুরু হয়। অনেকেই বলেছেন আশি বছরের বেশি বয়সী বাইডেনের এবার আর নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা উচিত নয়, কারণ তিনি ঠিকমতো কথা বলতে পারছেন না, বিতর্কের সময় প্রতিপক্ষের কথা জবাব দিতে পারছেন না। এছাড়াও ট্রাম্পও এ নিয়ে বাইডেনকে আক্রমণ করে বলেছেন, নির্বাচনী প্রচারণা শুরু থেকেই বাইডেনের বয়স এবং কর্মক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছেন সাবেক এই রিপাবলিকান প্রেসিডেন্ট। এমন অবস্থায় গতকাল প্রচারণা কর্মীদের সাথে কথা বলার পাশাপাশি ডেমোক্রেটিক আইন প্রণেতা ও গভর্নরদের সাথে বৈঠক করেছেন বাইডেন। এর মাধ্যমে তিনি মূলত গত সপ্তাহে বিতর্কে নড়বড়ে পারফরমেন্সের পরে তাকে নির্বাচনী লড়াই বাদ দেওয়ার আহ্বানগুলো ঝেড়ে বাইডেন এই ফোন কল সম্পর্কে অবগত দুটি সূত্র জানিয়েছে, মার্কিনী প্রেসিডেন্ট তার প্রচার দলের উদ্বিগ্ন সদস্যদের সাথে ফোনে কথা বলেছেন এবং তাদের বলেন তিনি নির্বাচনী দৌড় ছেড়ে কোথাও যাচ্ছেন না। যুক্তরাজ্যে নির্বাচন ভরাডুবি হতে পারে ক্ষমতাসীন দলের। যুক্তরাজ্যের সাধারণ নির্বাচন আজ, এতে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টি ও বিরোধী লেবার পার্টির মধ্যে। তবে বিভিন্ন জরিপের পূর্বাভাসে বলা হচ্ছে নির্বাচনে রেকর্ড ব্যবধানে জয় পেতে যাচ্ছে লেবার পার্টি। যুক্তরাজ্যের পার্লামেন্ট মোট আসন ছয়শো পঞ্চাশটি। সার্ভেনশনের সেন্ট্রাল সেনোয়ারি তথ্য অনুযায়ী লেবার পার্টি চারশো চুরাশি আসনে জয় পেতে পারে, যা দলটির সাবেক নেতা টনি ব্লেয়ারের আমলের চারশত আঠারোটি আসনে জয়ের থেকেও বেশি। চোদ্দ বছর ধরে যুক্তরাজ্যে ক্ষমতায় রয়েছে কনজারভেটিভ পার্টি। পূর্বাভাসে বলা হচ্ছে ক্ষমতাসীন দলটি মাত্র চৌষট্টি আসনে জয় পেতে পারে, যা হতে পারে দলটি প্রতিষ্ঠার সর্বনিম্ন আসনের জয়। আঠারোশো চৌত্রিশ সালে কনজারভেটিভ জন্ম দলের জন্ম হয়। তাছাড়া ডানপন্থী রিফর্ম ইউটিকে পার্টি জিততে পারে সাত আসনে। অন্যান্য এম আর পি বিশ্লেষণে লেবার পার্টির ছোট ব্যবধানে জয়ের পূর্বাভাস দেওয়া হয়েছে। এর আগে রেডফিল্ড ও উইলটন স্টাডিজের জরিপেও লেবার পার্টির জয়ের কথা বলা হয়েছে। যুক্তরাজ্যে নির্বাচিত সরকারের মেয়াদ হয় পাঁচ বছরে। গতবারে অর্থাৎ দু হাজার উনিশ সালে নির্বাচনে জয়ী হয়েছিল কনজারভেটিভ পার্টি। চল্লিশ বছরের ঋষি সুনাক কনজারভেটিভ পার্টির নেতৃত্ব দিচ্ছেন। দু হাজার বাইশ সালে যখন তিনি প্রধানমন্ত্রী হন তখন তার বয়স ছিল বিয়াল্লিশ। আধুনিক সময় ব্রিটেনের সবচেয়ে কম বয়সের প্রধান সুনাক। অন্যদিকে লেবার পার্টির নেতৃত্বে রয়েছেন স্যার কিয়ের স্টারমার, তার বয়স একষট্টি বছর। যুক্তরাজ্যের সাধারণ নির্বাচন ভোট দেওয়ার অপেক্ষায় রয়েছেন। আজ স্থানীয় সময় সকাল সাতটা থেকে ভোট শুরু হয়েছে। উনিশশো পঁয়তাল্লিশ সালের পর যুক্তরাজ্যে প্রথমবারের মতো জুলাই মাসে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ভোট চলবে রাত দশটা পর্যন্ত। খবর বিবিসির। স্থানীয় স্কুল এবং কমিউনিটি হলের মতো ভবনগুলোতে স্থাপিত ভোট কেন্দ্রে ভোট দেবেন লাখ লাখ ভোটার। হাউস অব কমন্সের ছয়শো পঞ্চাশ জন পার্লামেন্ট সদস্যকে নির্বাচন করবেন প্রায় চার কোটি ষাট লাখ ভোটার।